আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো যে NexusPay অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন করতে গেলে এই ধরনের ইউরো লেখা কেন দেখায়। আপনাদের মধ্যে অনেকেই আছেন যে NexusPay অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন করার সময় এনআইডি কার্ড বা নিজের ফেস সবকিছু ভেরিফাই করার পর এই ধরনের ইউরো লেখা দেখায়, অর্থাৎ NexusPay অ্যাপ্লিকেশনটা রেজিস্ট্রেশন করতে পারেন না। তো এই প্রবলেমটা কেন হয় বা এই প্রবলেমটা আপনি কিভাবে সলভ করতে পারবেন, তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে জানতে হবে যে এ ধরনের ইউরো লেখা কেন দেখায় NexusPay অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন করার সময়। সো এই প্রবলেমটা মূলত দুইটা কারণে দেখায়। তো প্রথম যে কারণটা সেটা হচ্ছে আপনার একটি এনআইডি কার্ড দিয়ে দুইটা নাম্বার দিয়ে দুইটা NexusPay অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন করতে পারবেন, অর্থাৎ একটি এনআইডি কার্ডের মাধ্যমে দুইবার NexusPay অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন করতে পারবেন, এর বেশি কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন না, ঠিক আছে। তো তার কারণে কিন্তু এ ধরনের প্রবলেম দেখায়। অনেকেই হচ্ছে একটি এনআইডি কার্ডের মাধ্যমে তিনবার বা চারবার অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করার চেষ্টা করেন আলাদা আলাদা নাম্বার দিয়ে, যার কারণে এ ধরনের প্রবলেম হয়ে থাকে, ঠিক আছে। আর দ্বিতীয়ত যে কারণটা সেটা হচ্ছে আপনারা অনেক সময় অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন করার সময় আপনারা এনআইডি কার্ড ভেরিফাই করার সময় এনআইডি কার্ডের ছবিটা ভালো করে তুলেন না, অর্থাৎ ঘোলাভাবে তুলেন, ভালোভাবে দেখা যায় না, যার কারণেই কিন্তু এ ধরনের ইউরো লেখা দেখায়, ঠিক আছে। তো প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে, NexusPay অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই আপনাদের এনআইডি কার্ডের ছবিটা ভালোভাবে ক্লিয়ার করে তুলতে হবে, যাতে সবকিছু ভালোভাবে স্পষ্টভাবে দেখা যায়, তাহলে কিন্তু এ ধরনের প্রবলেম আর দেখাবে না। আর যদি আপনারা একটি এনআইডি কার্ডের মাধ্যমে দুইটি অ্যাপ্লিকেশন বা দুইবার যদি NexusPay অ্যাপ্লিকেশন ইতিমধ্যে রেজিস্ট্রেশন করে থাকেন, তাহলে কিন্তু পরবর্তী আপনারা আলাদাভাবে আর রেজিস্ট্রেশন করতে পারবেন না আলাদা নাম্বার দিয়ে, তখন কিন্তু এ ধরনের প্রবলেম দেখাবেই, তখন কিন্তু এটা সলভ করতে পারবেন না বা এগুলো বন্ধ করার মতো কোনো উপায় নেই। অর্থাৎ আপনি একটি এনআইডি কার্ডের মাধ্যমে দুইবার NexusPay অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন করতে পারবেন, এর বেশি কিন্তু করতে পারবেন না। সো এই দুইটা নিয়ম মেনে চললেই আপনারা NexusPay অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন করতে পারবেন, আর কোনো ধরনের প্রবলেম কিন্তু আপনাদের সামনে আসবে না, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন, বা আপনাদের কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন।